একটা ছাত্র আউজুবিল্লাহ পারবে কিনা সন্দেহ চাই সে জেনারেল লাইনে হোক মাদ্রাসা লাইনে বড় একজন আলেমের ব্যাপারে সে ফেসবুকে লিখতেছে সে বা সে দালাল একজন আলেমকে তুমি বাতিলের সাথে তাল মিলায় দালাল বলে দিলা তুমি কে তোমার বলার কি সাক্ষ্যকতা আছে এই তুমি করার দুঃসাহস তোমাকে কে দিয়েছে তোমার লাভ কি ইসলামের লাভ কি দুইটা জিনিস একটু খেয়াল করো বর্মিক বিরোধিতার দ্বারা তোমার ব্যক্তি জীবনের ক্ষতি হচ্ছে সময় মতো টের পাইবা সামষ্টিগত ভাবে ইসলামের ক্ষতি হচ্ছে লাভ হয় না কই আমরা তো আলেমরা মোটামুটি কাছাকাছি দেখা বলে সালাম কালাম এখন তো মিডিয়ার যুগ দেখা যায় না অনেকটা দূরত্ব কমতেছে তুমি এই গ্রামের শিবার লইয়া বিরোধিতা করে তোমার কি না লাভটা বুঝি না মা বাবার বর্তা লাগছে তো এই জন্য করা লাগে আমি তো চ্যালেঞ্জ দিয়ে বলেছি ঢাকার শহরে মা বাবা অভিশপ্ত সন্তান ছাড়া আলেমের ভিড় থেকে ফেসবুকে লেখতে পারে না মা বাবার অভিশপ্ত সন্তান তুমি চর্মনের বিরোধিতা করো তুমি কই চর্মনাই কই তুমি উজানির বিরুদ্ধে বলো তুমি কই উজানি কই তুমি তাবলিকের বিরুদ্ধে কথা বলো তুমি কই তাবলিক কই লিখে রাখো বলে যেও না বাংলাদেশের প্রত্যেকটা হকের আওয়াজ এমন ভাবে খুব অচিনেই দেখবা প্রত্যেকটা

গর শেন রুব কি করে পাইর বি উমা তু ফেরচনা

मुबारक पसीना मिसो से आदा मुबारक जिसीना

যে মহান রব্বুল হাজার লাখ মানুষের মধ্য থেকে বাছাই করে আমাদেরকে পৃথিবীর এক শ্রেষ্ঠ মজলিশ গুলামায় আহলে হকের মজলিস গুনা মাফের মজলিস তওবা কবুলের মজলিস এ মজলিসে আল্লাহ আমাদেরকে আশা বসার তৌফিক দান করেছেন نعمة الشكر لا يحتشق لي زبان الدين تك محبة قولي الحمد لله درود سلام سيد المرسلين رحمة للعالمين شفيع المذنبين خاتم النبيين سيد السقلين إمام المرسلين شفيع أعظم رسول أكرم رحمة عالم نبي العرب العظام حبیبریا اشرف لمبیا سید الانبیاء شفیع کافتاب نبوت فخر موجودات سید المخلوق حضرت محمد رسول اللہی পরিশ্রমের মাধ্যমে আজ সুন্দর আয়োজন সময় পরামর্শ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক লাইট প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতা যারা করেছেন

আমিও আপনাদের সামনে দোয়া জন্য হাজির হইছি সংক্ষিপ্ত আলোচনার জন্য কোরআনের حکিমের একটি আয়াত রাসূলের অসন্তান থেকে যে হাদিস বলেছেন উলামায়ে کرامের কথাগুলো উম্মত কে সঠিক করার তৌফিক দান করে আমিন উলামায়ে کرامের इज्जत আল্লাহ বেশি বেশি বাড়ায়েন যারা বিভিন্ন ভাবে অনুমায় কেরামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে লেখা মাধ্যমে বলার মাধ্যমে আল্লাহদের হেদায়ত দান করেন তিলাবাকৃত আয়াত হাদিসের আলোকে এখলাস রুহানিয়াতের সমন্বয় সহি নিয়তে সহি তরিয়ায় সহি কিছু কথা বলার মতো শুনবার মতো আমাকে আপনাদের সকলকেই দয়াময় আল্লাহ তৌফিক দান করেন وما أرسلناك إلا رحمة للعالمين. الله بلينه رسول الكريم صلى الله عليه وآله وسلم. أمير أبنا كير في في مثل হাদীসে পাক কে নবিজি বলেন উম্মুল উম্মতিয় খুদূনাল জান্নাতা ইললামান হাওয়া প্রত্যেক উম্মত জান্নাতে যাবে শুধু মুহাম্মদ আখিরি নবিকে যারা অস্বীকার করে বিরোধিতা করে মানে না তারা জান্নাতে যাবে না কীলমান হাওয়া

তারা জান্নাতে যাবে যারা আমার বিরোধিতা করে তারা আমাকে অস্বীকার করার কারণে জান্নাতে যাবে না পর্যন্ত উন্মতের জন্য আল্লাহ রুসুলকে স্কেল দিয়ে দিলেন হাদিসের মধ্যে এই দুনিয়ায় কে নবী মানে কে নবী মানে মানে যারা মানে তারা জান্নাতে যাবে যারা মানে না তারা মুসলকে মানতে হবে যে নবীকে মানবে না সে মুসলমান থাকতে পারে না নবীজির সাপা আজ তারা কেউ জান্নাতে যেতে ঢুকতে পারবে না যেতে পারবে না লাইন বাদ দিলে ওই মানুষটা আর মানুষত্বের কাতারে থাকবে না চলা ফলা পথ খুঁজে পাবে না সে পশু থেকেও খারাপ হয় দুনিয়াতে একদল আছে শুধু আল্লাহ মানে কোনো নবী মানে আল্লাহকে বিশ্বাস করে নবী না আর একদল আল্লাহ বিশ্বাস করেন নবীও বিশ্বাস করেন নবীর পরে যারা এগো বিশ্বাস করেন এইভাবে বিভিন্ন ফেরকা বন্দী হয়ে আছে গোটা দুনিয়া ইসলামের পক্ষে দাবি দাঁড়ে আবার সহজ সরল কিছু মুসলমান আছে এরা বলতে গেলে মনে হয় আল্লাহ থেকে বেশি মহাব করে ভালোবাসে আল্লাহ থেকে নবীল দিয়ে দিছে শুনে গোটা দুনিয়া নিয়ে বড়ই খারাপ বিশেষ করে ইমান মুসলমানদের ক্ষেত্রে দেশের আন্দোলন করতেছেন শিক্ষার উপরে শিক্ষার মতো ঝামেলা নাস্তিকদের আক্রমণ কেউ আবার টাকা দিয়া টাকা দিয়ে দিবা খ্রিস্টান মিশনারিরা বিভিন্ন প্রলোভন দেখায় মুসলমানকে খ্রিস্টান বানায় চতুর্মুখী ষড়যন্ত্র এর মোকাবিলা করতে গিয়া মুসলমানের বিশেষ করে মুসলমানের যারা দায়িত্বশীল উনামাই কেনা এদের একতাবদ্ধ এক মন এক ধ্যান প্ল্যাটফর্মে না আসা পর্যন্ত এই বার মোকাবেলা করতে পারবে অনেকের মনে মনে বা বিভিন্নভাবে চেষ্টা করেন আলহামদুলিল্লাহ আল্লাহ কামিয়ানি নামতে কিন্তু অনেকে চেষ্টা না করে আমি বিরোধিতা করে দোষ তালাশ করে আমাদের ভেতরে যতদিন পর্যন্ত কমানো না যাবে ততদিন পর্যন্ত অন্তত মুসলমান শান্তির জীবন খুঁজে পাবে দেখেন মুসলমান দাবিদারেরা এরা বলে চায়ের দোকানে বসে

সহি তরিকায় খেদমত করেন কিছু কিছু ফায়দা হচ্ছে ক্ষতি হচ্ছে না আলহামদুলিল্লাহ কিন্তু এদের পিছনে লাগা আছে কিছু মানুষ আছে না নেই এখানে আপনারা যথেষ্ট পরিমাণ জ্ঞানী মানুষ এবং শিক্ষিত মানুষ আমাকে একটু জবাব দিবেন সঠিকটা বলবেন আল্লাহ বাংলাদেশে দাওয়াত আছে

উজানি চরমনাই নানূপুর বাহাদুরপুর সহ হাজার জারি তৌহি মাদ্রাসা এদে তারা কি বাংলাদেশের মুসলিম মুসলমানের ঈমানের প্রতি হয় উপকার হয় তৌহি মাদ্রাসা তারা কিছু প্রতি হয় না হ্যাঁ হয় না তাহলে বিরোধীটা কেন বিরোধিতা কেন যার বিরোধিতা করে তাদেরকে একটু প্রশ্ন করেন আপনার আমি রেখে যাই এক নম্বর প্রশ্ন তোমার বিরোধিতার দ্বারা ইসলামের উপকার

তাবলিগের বিরোধিতা ময়দানে সাধারণ মানুষের সামনে বললে কি ইসলামের ফায়দা দ্বিতীয় প্রশ্ন করবেন যে তাবলিগের বিরোধিতা পিল বাসায় বিরোধিতা যারা করে এর দ্বারা

তাহলে আপনার বিরোধিতা করার স্বার্থ কি কমাইতে পারতেছেন না তো লাভ আপনার লাভ ইসলামের লাভ কি বুঝেন ভালো করে বুঝেন আপনার কি আর ইসলামের কি আপনার লাভ হইলে আপনি ব্যক্তি হিসাবে তৃপ্তিতে আসেন আর ইসলামের যদি বিরোধিতা করলে লাভ হয়

আমার দেশে ফিরের নামে বাংলাদি যারা করে তাদের ব্যাপারে তোমার ভূমিকা কি বলো জাতিকে পেশ করো যা এই কথাটাও জানেন যা আলহাবান অর্থ কি হক আসলে দাঁতি দুরূপিত হবে এই তো আছে বাতিল দূর হওয়ার ব্যাখ্যা তিনটা হক আসলে বাতিল দূর হবে ব্যাখ্যা কয়টা এক নাম্বার বাতিল হয়তো তওবা করে হকের পক্ষে আসবে নাম্বার দুই বাতিল ওই অঞ্চল ছেড়ে পালায় যাবে নাম্বার তিন আল্লাহর গজবে বাতিল জমিন থেকে বিদায় হয়ে যাবে আল্লাহ ওকে হেদায়াত দান আপনাদেরকে ভেতায় বাংলাদেশের দালালি করে না এরা আল্লাহ রসুরের দালালি করে আমি আয়াতটা পড়ছি দেখিস যদি আল্লাহ দেয় তাহলে এই কিছু কথা হবে রসুল কই মুহাম্মদের আদর্শ কি আর আমাদের আদর্শ কি আমি হাদিসের ব্যাখ্যা চাই কই দেব 5 মিনিট তারপরে আয়াত দিয়ে কিছু কথা বলে দোয়া করব 15000 বছর আগে রসূলের পেশকেল হয়ে গিয়ে গেলেন কিয়ামত পর্যন্ত এই জমিনে কারা উসুলকে মানে কারা আমাদের না রসূলের স্কেল দিয়ে দিলেন একটু টপিক কই আজকে আমরা নামাজি বান্দা বেনা সি সি করে তাড়ায় দেয় শুনে না হাদিসের ব্যাখ্যা ভালো নবীজি বললেন যারা আমাকে মানে না তারা প্রশ্ন করলেন নবী আপনাকে অস্বীকার করে মানে না তারা কারা নবী তারা কারা জবাব না দিয়ে আগে একটা সুন্দর পয়েন্ট বলে তারপরে বললেন তারা কারা নবী বললেন যে ব্যক্তি আমার অনুসরণ করবে গুণ করবে সে জান্নি প্রশ্ন জবাব প্রশ্ন কি নবী আপনাকে কারা মানে না অস্বীকার করে তারা কারা জবাবটা প্রথম না দিয়ে প্রথমে বললেন যারা আমার অনুসরণ করে অনুকরণ করে গীত্তে বা করে তারা তাহলে বিপরীত কথা কি দাঁড়ায় কি হুশ নাই যারা নবীর অনুসরণ করে অনুকরণ করে তারা জান্নাতি বিপরীত কথা কি দাঁড়ায় যারা নবীর অনুসরণ করে না তারা জাহান্ন তারা নবীকে মানে নবী নবীভাবে যারা অনুসরণ করে তারা জানি যারা অনুসরণ করে না তারা জাহান্নামি নবী বলে না তো নবী কি বললেন বলে নবী বলেন যারা আমার বিরোধিতা করবে তারা জাহান্নামি মেধাটা খাটা বেইবারের বাচ্চাগুলো মোবাইল হাতে দিয়ে দিছে মুসলমানের মেধাকে নষ্ট করার জন্য খবর নাই নামাজ নাই রোজা নাই তেলাবাদ মা বাবার হক আদায় করো না শিক্ষকের হক আদায় করো না বরং বেয়াদি করো এই মোবাইল এই মোবাইল এই মোবাইল সমাজ তারাও ধ্বংসের পথে নিয়ে যাইতেছ আদর্শ চরিত্র ধ্বংসের পথে লেখাপড়াও ধ্বংসের পথে একটা জাতিকে সঠিক লাইনে উঠাবার জন্য যত মেডিসিন আছে এর মধ্যে একটা বড় মেডিসিন হলো সুশিক্ষা নষ্ট করছে মা বাবার সাথে গাদদারি বেয়াদবি করেছে মোবাইলের কারণে শিক্ষকের সাথে বেয়া মোবাইলের কারণে শুধু কি তাই নিজে সুস্থতার জীবনে বেঁচে থাকবি আর আমি খাবি আর ঘুমাবি যে ব্যক্তি জীবন তাহলে নষ্ট করছো মোবাইলের দ্বারা মোবাইল দেখতে দেখতে সারা সারা আল্লাহ তোমার ঘুম তাহলে নষ্ট করলি অথচ রাতের ঘুম প্রত্যেকটা মানুষের জন্য শরীরের মহা অংশ রাতের ঘুমটা নাই চেহারা নষ্ট হয়ে যাইতেছে তোর খবর নাই কানের পাওয়ার নাই চোখের পাওয়ার নাই হাত ব্যথা বেড়ে গেছে ব্রেন স্টক বেড়ে গেছে সমস্যা বেড়ে গেছে ক্যান্সারের রোগ বেড়ে গেছে এত খানা নাই ঠিকমতো ঘুম নাই ঠিক মতো যেই লোকটার টাইম মতো ঘুম নাই ওই লোকটার খানায় কোনো বরকত হবে না যেই লোকটার টাইম মতো ঘুমায় না ওই লোকটার কোনো কাজের মধ্যে কোনো শৃঙ্খলা আসবে না আজকে আরামের ঘুম নষ্ট করছো তোমার এই মোবাইলের দ্বারা ওই মোবাইলের দ্বারা ঘুমটা নষ্ট করিয়া নিজের শরীরটা পর্যন্ত ধ্বংস করে ফেলেছো অপেক্ষায় থাক অল্প দিন পরে দেখবি হাত আছে হাতের শক্তি নাই কান আছে কানের শক্তি

কবি নজরুল ইতিহাস বড় কবি নজরুলের ইতিহাস কম করে গায় রাখছো কত সুনাম তোর মত যদি চরিত্রহীন হইতো নজরুলের নামে মানুষ কোন শরণের ইতিহাস রাখতো না তাও কত চরিত্রহীন যদি হইতো কয় আর মাহাদনি করব